বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে কমিউনিটি হলের শুভ উদ্বোধন লোকপুরে। দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহার বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্পের তহবিল হইতে খয়রাশোল ব্লকের রূপসপুর পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে কমিউনিটি হলের শুভ উদ্বোধন করা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক অনুপ কুমার সাহা। গ্রামবাসীদের দীর্ঘদিনের সমস্যা তথা চাহিদা হল কমিউনিটি সেন্টারের। বিধায়কের কাছে সে প্রস্তাব আসতেই তিনি বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের তহবিল থেকে কমিউনিটি সেন্টার তৈরির পরিকল্পনা নেন স্থানীয় গ্রামবাসীদের সাথে আলোচনা করে। সেই মোতাবেক কমিউনিটি সেন্টারটি তৈরি করা হয় এবং রবিবার এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে উক্ত সেন্টারটির আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন বিধায়ক। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বাংলা নিউজ লাইভ।
কি কি কার্যক্রম ছিল আনন্দনগরে?
আজকে দুবরাজপুর বিধানসভা রূপসপুর পঞ্চায়েতের আনন্দনগর গ্রামে বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্পের সম্পূর্ণ আর্থিক সহযোগিতায় দীর্ঘদিনের যে সমস্যা, এই গ্রামের কোনো কমিউনিটি সেন্টার ছিল না, সেই কমিউনিটি সেন্টার তৈরি করা হয়েছিল এবং তার শুভ উদ্বোধন আজকে করা হলো। আমি এই গ্রামের সমস্ত গ্রামবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের সহযোগিতায় আজকে আমরা এই কমিউনিটি সেন্টারটি আমরা করতে পারলাম এবং এই গ্রামের প্রত্যেকটি মানুষ এই কমিউনিটি সেন্টারটি ব্যবহার করবেন এবং এটির দেখভাল করা, এটার মেনটেনেন্স করা, সেটারও আজকে এই গ্রামের মানুষ দেখবে বলে আমি আশা রাখব। এবং এই গ্রামের মানুষের অন্যান্য অনেক এরকম সমস্যা আছে যেগুলো আমরা জানি, সেগুলোও ধীরে ধীরে যাতে আগামী দিনে সমাধান করা যায় সেই বিষয়ে আমরা সচেষ্ট হব। এই গ্রামের প্রত্যেকটা মানুষের পাশে যেভাবে আমরা আছি আগামীতেও থাকব এবং এই গ্রামের সার্বিকভাবে উন্নয়নে আমরা সংকল্পবদ্ধ। এবং আগামীতে যে দুর্গা পুজো আসছে, কালী পুজো আসছে, বিভিন্ন যে উৎসব আসছে, তার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, যাতে প্রত্যেকেই খুব আনন্দের সাথে আগামী দিনগুলো কাটাতে পারে।